বাংলার প্রতিষ্ঠা দিবস বাংলা ঠিক করবে না আপনারা ঠিক করবেন? বিজেপির ইচ্ছা মতো চাপিয়ে দেওয়া জিনিস। মরুভূমি তাদের, তাদের মস্তিষ্কটা হচ্ছে সন্ত্রাসবাদী মরুভূমি। তারা ঠিক করবে বাংলা কি খাবে, বাংলা কি পড়বে, বাংলা কোন দিন রবীন্দ্র জয়ন্তী পালন করবে, বাংলা কোন দিন প্রতিষ্ঠা দিবস পালন করবে, শুভ নববর্ষ কবে হবে। How can they do it? Even বাংলার নামটা নিয়েও পর্যন্ত অ্যালফাবেটিক্যালি আমাদের সবচেয়ে লাস্টে পড়ে থাকতে হয় বলে সবার স্বার্থে যদি মুম্বাই চেঞ্জ হতে পারে নাম, যদি উড়িষ্যার নাম চেঞ্জ হতে পারে, তাহলে যা যা বলেছে আমরা সব করে দিচ্ছি। তিনবার করে বিল অ্যামেন্ডমেন্ট করে পাঠিয়েছি, আজকে চার পাঁচ বছর হয়ে গেছে, বারো বছর দশ বারো বছর ধরে চলছে। তাহলে কেন বাংলা নামটা দিতে তাহলে বাংলা রাজ্য বলতো? আমরা তো বাংলাদেশ চাইনি, বাংলাদেশ তো আলাদা রাষ্ট্র, তারা তাদের মতো স্বাধীন দেশ, ইন্ডিয়ার মধ্যে বাংলা রাজ্য পড়ে। আজকে আপনারা তো সবচেয়ে বেশি ক্ষমতা ভোগ করছেন, দিল্লির ক্ষমতা নিয়ে বেশি ক্ষমতা লোভী হয়ে গেছেন, ক্ষমতার অহংকার করছেন, ক্ষমতার দম্ভ দেখাচ্ছেন। কাল দিল্লি যখন থাকবে না কে বলতে পারে? আজ কি আছে কাল কপালে, কাল কি আছে কার কপালে, তখন কোথায় যাবেন? না দিল্লি না বাংলা, অন্য কোথাও অ্যারেঞ্জমেন্ট আশা করি করে রেখেছেন, সে করতেই পারেন, এটা আপনার অধিকার, আপনার করার ক্ষমতা আছে। যে কথাগুলো বলেন ভেবে বলেন।